আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পারা 11, মঞ্জিল 3, সূরা নাম সূরা ইউনুস, সূরা নাম্বার হচ্ছে 10। এটা মাক্কি সূরা, তার নাম্বার হচ্ছে 51, মোট আয়াত হচ্ছে 109, মোট রুকু হচ্ছে 11। আমি বলবো এখানে আপনার 6 নম্বর রুকুর 67, 68 নম্বর আয়াত এবং আরও বেশি এক আয়াত পড়তে হবে, এক দুই আয়াত। 67 নম্বর আয়াতে পড়ছি অনুবাদ। তিনি তোমাদের বিশ্রামের জন্য রাতকে সৃষ্টি করেছেন। এটা আমি ব্যাখ্যা করে নেই। অনেকে রাত্রে জাগরণ করে বেহুদা। দেখুন, ছাত্ররা, স্টুডেন্টস বা আলিম ব্যক্তি, তারা রাত্রে জাগতে পারে পড়ার জন্য এবং তাহাজ্জুদ পাঠকারীগণ তারা সাময়িক রাত্রে জাগরণ করতে পারে। অন্যথায় আপনি ফোনে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে সময় কাটাবেন, রাত জাগরণ করবেন ইত্যাদি বেহুদা কাজ করবেন, তাস পাশা সাট্টা জুয়া খেলে বা জেনে ব্যভিচারী করে এক কথায় দৌড় টোড় ঠেলে আপনি রাত্র জাগরণ করবেন, এটা আপনার জন্য কঠিন হিসাবের বিষয় হয়ে দাঁড়াবে। পরকালে আপনার জন্য অবশ্যই অবশ্যই জবাবদিহি করা লাগবে। যেহেতু আল্লাহ রাতকে বিশ্রামের জন্য তৈরি করেছেন এবং এটা আল্লাহর পক্ষ নিয়ামত, আর ঘুমটাও নিয়ামত। একটানা একটা মানুষ যদি 12 দিন না ঘুমায় না, সে শরীরের চামড়া এমনি গা থেকে খুলে যাবে, মরে যাবে সে। অবশ্যই ঘুমের প্রয়োজন, আর ঘুমটাও ইবাদত। আর নাওমু সাওমুন ইবাদাতুন, বুঝতে পেরেছেন? ঘুমটাও মানুষের ইবাদত, মুমিনদের জন্যে, আর অন্যদের জন্য ইবাদত না হলেও উপকারী। তো বিশেষ করে অবশ্যই অবশ্যই মুমিনদের কাছে এটা ইবাদত প্লাস উপকারী। মানুষের ঘুমের প্রয়োজন আছে। হ্যাঁ, তারপরে আল্লাহ কী বলছে যে এবং দিনকে সৃষ্টি করেছেন দেখাবার জন্য, দিনকে দেখার জন্য সৃষ্টি করেছেন। রাত্রে বেলা আমরা দেখতে পাই না আলো ছাড়া, কিন্তু দিনে দেখা যায়। আল্লাহ বলছে দিনকে দেখার জন্য সৃষ্টি করেছেন। ওই জন্য আমরা যত কাজগুলো সব দিনের বেলা করি। সূর্য অস্ত গেলে আর আমরা কাজ করি না, কাজে বিরত দিই। 8টা থেকে 4টে পর্যন্ত হোক, 6টা, 5টা থেকে 5টা পর্যন্ত আমরা একটা কাজ করি। তারপরে রাত্রে আমরা সেই কাজে ভঙ্গ দিই, রাত্রে বিশ্রামে চলে যাই। কথা শোনে এমন কওমের জন্য ইহা নিদর্শন। কথা শোনে বলতে এখানে আল্লাহ বিশ্বাসীদেরকে বুঝিয়েছেন, যারা কথা শোনে এমন কওমের জন্য এটা নিদর্শন। 68 নম্বরে আল্লাহ বলছে, ওরা বলে আল্লাহর সন্তান গ্রহণ করিয়াছেন, তিনি মহান ও পাক, তিনি অভাবহীন, তারই যা কিছু আছে পৃথিবীতে আছে, তোমাদের নিকট এ বিষয়ে কোনো দলিল নাই। আল্লাহ সম্পর্কে এমন কথা বলিতেছ যার জ্ঞান তোমাদের নাই। বলো, যারা আল্লাহের মিথ্যা রটায় তারা আদৌ সফলকাম হবে না। পৃথিবীতে তাদের জন্য সামান্য খেলাধুলা, পরে আমারই দিকে প্রত্যাবর্তিত হতে হইবে, অথবা কুফুরির দরুন ওদের কঠিন শাস্তির আস্বাদিত হবে। এবারে রব্বুল আলামিন আল্লাহ কি বলছে দেখো, তাদের ভিতরে অনেকে বলে যে আমি আল্লাহ, আমি নাকি সন্তান গ্রহণ করেছি, নাউজুবিল্লাহ। অনেকে বলে ট্রিনিটি মতবাদ যেটা এসেছে, পোপ আর পাদ্রীরা পরে বানিয়েছে। ওল্ড টেস্টামেন্টে কোনোদিন পিতা পুত্র পবিত্র আত্মার বিষয়টা নেই, নিউ টেস্টামেন্টে তারা এগুলো কারসাজি করে পিতা পুত্র পবিত্র আত্মা বলেছেন। তো বিশেষ করে আল্লাহ সন্তান হিসেবে তারা ঈসা আলাইহিস সালামকে দেখাতে চাইছেন, অথচ আল্লাহ বলছে যে আমি কাউকে সন্তান হিসেবে গ্রহণ করি না, আমি অভাবী না, আমার ওসব অভাব নেই। All is created, everyone he is created by none, তিনি সবাইকে তৈরি করেছেন, তিনি কারোর দ্বারা তৈরি নন। হ্যাঁ, তো বিশেষ করে রব্বুল আলামিন আল্লাহ কাউকে সন্তান হিসেবে গ্রহণ করেন না, এ থেকে তিনি পবিত্র।
স্ত্রী হিসেবে তো নয়। তো রব্বুল আলমিন আল্লাহ বলছে, ওরা যা আমার সম্পর্কে রটায়, আমি পৃথিবীতে ওদের কয়েকটা মাত্র সময় দিয়েছি খেলাধুলা করে নেওয়ার জন্য, পরকালে অবশ্যই ওরা দিতে হবে, পাকড়াও হবে, অবশ্যই অবশ্যই তাদের মর্মদুর শাস্তি রয়েছে পরকালে। তো অবশ্যই আমাদের ফিরে আসা উচিত এই জ্ঞান অর্জন করার জন্য। আমি প্রায় বলি যে ডক্টর, মাস্টার, উকিল, ব্যারিস্টার, জজ হচ্ছে বিভিন্ন রকমের মেধা প্রখরতা বাড়ছে, মানুষ আসমানে যাচ্ছে, চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, কিন্তু মানুষ এতটুকু একটু ভাবে না যে যিনি সৃষ্টিকর্তা নিরাকার ঈশ্বর আল্লাহ, তিনি এক এবং একক, তার কোনো শরিক নাই। অবশ্যই অবশ্যই সামান্য মানুষের সম্প্রদায়ে জন্ম নিয়ে কী করে তার ছেলে হতে পারে, সন্তান হতে পারে, বা তোর শরিক হতে পারে, তার সমকক্ষ হতে পারে? মানুষ কখনো দেবতা বা মানুষ কখনোই সৃষ্টিকর্তা ঈশ্বর বা আল্লাহ হতে পারে না। অন্যরা তো নয়, ফেরেশতারও তো নয়, সৃষ্টি এক কথায় স্রষ্টা হতে পারে না। স্রষ্টা স্রষ্টাই, আর স্রষ্টা কিন্তু সৃষ্টি রূপেও আসতে পারে না। এটাও আর এক প্রকারের অবশ্যই অবশ্যই শয়তান তাদের প্রতি মূর্খামি ছুড়ে দেয়, তারা যাতে এটা গ্রহণ করে। যে অনেকেই তারা বলে থাকে যে সৃষ্টিকর্তা স্রষ্টা সৃষ্টিরূপে আসে, নাউজুবিল্লাহ মিন জালিক, না, এরকম কোন নয়। সমস্ত আলম তার কুদরতের চোখের মধ্যে, তিনি কোনো আলমের চোখের মধ্যে নয়, এটা হতে পারে না। তাই যদি মনে হয় যে দেখুন, ওয়াসিয়া কুরসি ও সামাওয়াতি ওয়াল আরদ, ঈশ্বর বা আল্লাহ সৃষ্টিকর্তা, তার আসন বা তার চেয়ার হচ্ছে আসমান আর জমিন জুড়ে। আসমান আর জমিন জুড়ে যার চেয়ার, তিনি যদি সৃষ্টিকর্তা স্রষ্টা, তিনি যে সৃষ্টি হিসেবে কোনো মায়ের পেটে বা কারোর ঔরসে বা পেটে আসে, জরায়ুতে আসে, তো কতটা জায়গার প্রয়োজন হবে, এটা মানুষের ভিতরে জ্ঞানে আসে না। 3 কেজি 4 কেজি হার্ডলি বাচ্চা যখন হয়ে যায় তখন তার সিজারিং প্রয়োজন হয়। এইগুলো ভিত্তিহীন কথা, মেনে নেওয়া যায় না যে সৃষ্টিকর্তা স্রষ্টা কোন তিনি সৃষ্টি হিসেবে জন্ম নিয়েছেন, না, এগুলো বেকার ভিত্তিহীন কথা।